আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো? আমার ইজ্জত আমি একজনকে দেখাইছি, আমি তার সাথে সংসার।
অবশেষে কারাগার থেকে মুক্তি পেলেন সেই ভাইরাল লামিসা আক্তার লুবনার স্বামী সোহাগ। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, অনেক চেষ্টার পর ভালোবাসার মানুষটিকে ফিরে পেল লামিসা। কারাগার থেকে ফুলের মালা গলায় দিয়ে মুক্তি পেয়ে জনগণের উদ্দেশ্যে মুখ খুললেন সোহাগ। কি বললেন তিনি নিশ্চয় তোমরা জানলে অবাক হয়ে যাবা। ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। কোটিপতি বাবার একমাত্র আদরের মেয়ে লামিসা আক্তার লুবনা ভালোবাসা টানে ঘর বেঁধেছিলেন গরিব ঘরের ছেলে সোহাগের সাথে। সোহাগ ও লুবনা তারা দুজন দুজনকে ভালোবেসে পালিয়ে বিয়ে করে সুন্দর একটি সংসার করে, এবং কি লুবনা ছিল 2 মাসের গর্ভবতী। কিন্তু ঘটনাটি ঘটে গেল ভিন্ন একরকম। লুবনার বাবা মা বড়লোক থাকায় লুবনা যে গরিব ছেলে সোহাগকে বিয়ে করেছে এটা মানতে পারছে না লুবনার বাবা মা। তখনই লামিসা আক্তার লুবনার বাবা মা থানায় গিয়ে সোহাগের নামে একটি নারী নির্যাতনের মামলা করে। আইনগতভাবে সোহাগকে যেতে হয় কারাগারে। কিন্তু এখানে শেষ নয়, ক্ষমতা ও টাকার জুড়ে নষ্ট করে ফেলা হয় লুবনার গর্ভে থাকা 2 মাসের সন্তানটিকে। কি নির্মম পাষাণ তার বাবা মা, চিন্তা করে দেখো বন্ধুরা। এত কিছু ঘটে যাওয়ার পরেও হার মানতে শিখেনি লুবনা। ভালোবাসার মানুষটিকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে লুবনা। এবং কি লুবনা অঝরে কেঁদে কেঁদে যুদ্ধ ঘোষণা করেন বাবা মায়ের বিরুদ্ধে। এই লামিসা আক্তার লুবনার একটি কথা কিন্তু বেশ ভাইরাল হয়েছে, আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো, আমি একটা নারী, আমার অন্য জায়গায় সংসার হবে না, আমি আমার ভালোবাসার মানুষটি সোহাগকে নিয়ে থাকতে চাই। এইভাবে অঝরে কেঁদে কেঁদে ভালোবাসার মানুষটিকে ফিরে চান এই লুবনা। কেউ কেউ বলছে তো তাদের ভালোবাসার কাছে লাইলি মজনু ফেল করবে। এই লামিসা আক্তার লুবনার পাশে গিয়ে দাঁড়িয়েছে এই দেশের কোটি কোটি ভক্ত। আবার অনেকে বলে লামিসার মতো স্ত্রী পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। এবং এই গরিব ছেলে সোহাগের মুক্তির দাবিতে অনেকে মিছিল করছে, রাস্তাঘাটে বের হয়েছে। ইতিমধ্যে একটি নিউজে জানা গেছে সোহাগ নাকি কারাগার থেকে মুক্তি পেয়ে যাচ্ছে। এই সাহসী মেয়ে লুবনা আরো বলে, সংসার করব আমি, আমার বাবা মা তো সংসার করবে না, কেন আমার ভালোবাসার মানুষটিকে কেড়ে নিল? এই লামিসা আক্তার লুবনাকে নিয়ে তোমাদের কিছু মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবা। আপডেট ভিডিও পেতে, সবার আগে আপডেট ভিডিও পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই সাথে থাকবা। ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য।